আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা অনেকেই কোরআন শরীফ সঠিকভাবে পড়তে জানি না এবং ভুলভাবে অনেকেই পড়ে। তো সঠিকভাবে কিভাবে পড়া যায় সেজন্য আমি এই ভিডিওটি দিয়েছি। তো আজকে আমার ভিডিও হচ্ছে সঠিকভাবে কিভাবে কোরআন শরীফ আয়াত পড়া যায়। ভুল উচ্চারণ করলে গুনাহ হয়, তো আমরা কেন ভুল পড়ব? এই কারণে সঠিকভাবে যাতে ভুল না হয় সেভাবে আমরা পড়াশোনা করব। তো এখানে লেখা আছে আরবি বর্ণমালার পরিচয়। তো অনেকেই জানে, অনেকেই জানে না আরবি বর্ণমালার পরিচয়। দেখেন আলিফ, এটাকে আলিফ বলে। আলিফ যখন খাড়া খালি থাকে তখন আলিফ, আর এর উপরে জের জবর পেশ যদি থাকে তাহলে অনেক সময় হামজা হয়ে যায় এখানে। তাহলে আলিফ খালি, বার নিচে এক নোক্তা, তার উপরে দুই নোক্তা, সার উপরে তিন নোক্তা, জিমের নিচে এক নোক্তা, হা খালি, খর উপরে এক নোক্তা, দাল খালি, জর উপরে এক নোক্তা, র খালি, যার উপরে এক নোক্তা, সিন খালি, শিনের উপরে তিন নোক্তা, সোয়াদ খালি, দোয়াদের উপরে এক নোক্তা, তোয়া খালি, জোয়ার উপরে এক নোক্তা, আইন খালি, গয়নের উপরে এক নোক্তা, ফার উপরে এক নোক্তা, কপের উপরে দুই নোক্তা, কপ খালি, লাম খালি, মিম খালি, নুনের উপরে এক নোক্তা, অও খালি, হা খালি, হামজা খালি, ইয়া নিচে দুই নোক্তা। তো এই অক্ষরগুলো দেখছেন, এই উনত্রিশটি অক্ষর নিয়েই এই সমস্ত আরবি কোরআন শরীফ কায়দা তৈরি হয়েছে। তো এখানে মুহতারাম উনত্রিশটি হরফের ভিতরে পনেরোটি হরফের তিন আলিফ এবং বারোটি হরফ এক আলিফ পরিমাণ টেনে উচ্চারণ বা পড়তে হয়, বাকি দুটি হরফ তাড়াতাড়ি পড়তে হয়। সুতরাং সেদিকে লক্ষ্য রেখে শিক্ষার্থীদেরকে হরফগুলো মাখরাজ অনুযায়ী সিফাতের সাথে মাশক করাবেন। তো দেখেন আমার দ্বিতীয় পৃষ্ঠা। তো আজ এ পর্যন্তই, আমি পরের চ্যাপ্টার আবার আরেকদিন দেখাবো। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ। এবং বেশি বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন যাতে দ্বিতীয়টি আবার দেখাতে পারি। আসসালামু আলাইকুম।